আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৈয়দ বলছি কার হেভেন থেকে নিয়ে আসছি আপনাদের জন্য দুই হাজার দশের অ্যাভেঞ্জার, দুই হাজার চোদ্দো সালে রেশন করা গাড়ি। এটা সেভেন সিটের গাড়ি, একটা সিট ফোল্ডিং করা আছে। গাড়িটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি যে প্রত্যেকটা ডোর প্যাড, সিট, তারপর হচ্ছে ড্যাশবোর্ড একদম নিখুঁত। দেখলে মনে হবে যে গাড়িটা মাত্র রিকন্ডিশন গাড়ি আমরা নিয়ে আসছি কিনা। আর পিছনে দুই দরজা কিন্তু প্রাইভেসি গ্লাস, সো বাইরে থেকে যেমন দেখা যাচ্ছে, ভিতর থেকে কিন্তু সরি ভিতর থেকে দেখা যায় কিন্তু বাইরে থেকে দেখা যায় না। এবং এটা একটা সম্পূর্ণ তেলে চলা গাড়ি, প্রথম মালিক নামে গাড়ি আছে। গাড়িটা স্লাইডিং ডোর, এটা একটা সুবিধা হচ্ছে যে আপনার অল্প জায়গার মধ্যেই ডোরটা খোলা যায়। গ্রে কালার একটা গাড়ি, গাড়িটা আপনার টাচ আপ হয়েছে এবং এই টাচ আপটা আমরা প্রথম করছি, এর আগে এই গাড়ি টাচ আপ হয় না। এবং প্রত্যেকটা কিন্তু টিন বডি, আমি যদি দেখাই একটু বড়টা খুলতে ভাই, প্রত্যেকটা টিন বডি। আপনি অবাক হবেন যে গাড়িটা একটা হাতুড় বাড়ি নাই, আমি খুব দিয়ে দিব ইনশাআল্লাহ। পিছনের সিলিং দেখেন, যে ফেব্রিক দেখেন একদম পরিষ্কার, এত পরিষ্কার মনে হয় যে এটা মাত্র রিকন্ডিশন কোনো শোরুম থেকে আমরা কিনে নিয়ে আসছি। হ্যাঁ, এবং একটু দেখাই যে এই দেখেন ইঞ্জিনের ভিতরে যে চেসিসটা, কোনো প্রকার হিটিং ইস্যু নাই, হিডেন এবং ওপেন কোথাও এটা হিডেন মানে হিটিং ইস্যু নাই, একদম সব কিছু পাচ্ছেন জেনুইন অবস্থায়, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে। এবং যে গ্লাস, সামনের গ্লাসটা হচ্ছে গাড়ির সাথে গ্লাস। তো যারা একটা ফ্রেশ গাড়ি খুঁজছেন, আমি রিকোয়েস্ট করবো যে আপনারা শোরুমে এসে এই গাড়িটা দেখেন, গাড়ি চালান, তারপর হচ্ছে আপনার ডিসিশন নেন। আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল এবং ফার্ম গেটের ঠিক মাঝপথ হচ্ছে আমাদের শোরুম। এটা farm gate, green super green road, green super market উল্টা পাশে। ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। আর দাম হচ্ছে পনেরো লক্ষ বিশ হাজার টাকা। দাম হচ্ছে পনেরো লক্ষ বিশ হাজার টাকা। দাম অবশ্যই কিছুটা কমবে, কিন্তু সেটা আপনারা সরাসরি শোরুমে দেখার পরে ইনশাআল্লাহ। আশা করি যারা সেভেন সিটের গাড়ি খুঁজছেন তারা আমার শোরুমে এসে গাড়ি দেখবেন, তারপর ডিসিশন নেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো গাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।